গঙ্গারামপুরের বানগড় এলাকার বোল্লা পুজো পরিদর্শন করলেন বালুরঘাট লোকসভা কেন্দ্রের সাংসদ তথা কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। দিলেন পাশে থাকার আশ্বাস। রবিবার সন্ধ্যায় গঙ্গারামপুর পৌরসভার 15 নম্বর ওয়ার্ডের মধ্যে অবস্থিত ঐতিহ্যবাহী বানগড়, আর এই বানগড়ের পাশেই বহুদিন ধরে হয়ে আসছে বোল্লা কালী পুজো। আর সেই কালী পুজোর দ্বিতীয় দিন পরিদর্শন করলেন বালুরঘাট লোকসভা কেন্দ্রের সাংসদ তথা কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। উপস্থিত হবার পর বোল্লা মাকে প্রণাম করেন তিনি। এরপর একটি অনুষ্ঠানের মধ্য দিয়ে সুকান্ত মজুমদারকে বরণ করে নেওয়া হয় বানগড় বোল্লা কালী বারোয়ারি কমিটির তরফ থেকে। এরপরেই বক্তব্য দিতে উঠে বানগড় বোল্লা কালী বারোয়ারি কমিটিকে পাশে থাকার আশ্বাস দেন সুকান্তবাবু।
বোল্লা পুজো বিভিন্ন এলাকায় হয়, মায়ের আরাধনায় আমরা সবাই ব্রতী হয়ে উঠি। সেরকম বানগড় এই যে বোল্লা পুজো, এই বোল্লা পুজো আপনারা আয়োজন করছেন, আপনাদের মনের ইচ্ছে আমি জানি যে মায়ের মূর্তি যেন আরো বড় হতে থাকে। আমার সহযোগিতা থাকবে, আমি পাশে আছি, পাশে পাবেন সবসময় আমাকে। আমাকে মা যতটা সামর্থ্য দিয়েছে, শক্তি দিয়েছে, ততটা শক্তি দিয়ে আমি চেষ্টা করব। গতকাল আমি ওই বোল্লাতে গেছিলাম, আমাদের মূল বোল্লা পুজো যেখানে, এবং জানেন যে আগামীকাল থেকে আপনারা হয়তো অনেকে জানেন, অনেকে জানেন না, লোকসভা শুরু হচ্ছে। তো আমাকে ছুটি নিয়ে আসতে হয়েছে। কালকে আবার লোকসভাতে গিয়ে লোকসভা ধরতে হবে। কিন্তু আমি আমার বড় মন্ত্রী মাননীয় ধর্মেন্দ্র প্রধানকে বলেছি যে স্যার, আমাকে ছুটি দিতেই হবে, আমার জেলা সবার আগে, তারপরে অন্য কিছু। আগে জেলা, আগে দক্ষিণ দিনাজপুর, তারপরে দিল্লি হবে। তো সেই জন্য আগে জেলায় আসতে হবে। তো দিল্লি থেকে সোজা জেলায় এসে গতকালই আমি মা বোল্লার কাছে পৌঁছেছি। আজকে এখানে বানগড় বোল্লা মায়ের দর্শন হলো। মায়ের আশীর্বাদে আমরা সবাই যেন ভালো থাকি এবং মা আমাদের সকলকে ভালো রাখেন, সেই জন্য মায়ের কাছে প্রার্থনা করব। আমাদের এখানে অনেক বিশিষ্টজন আছে, তারা এর আগেও এসেছেন। সত্যেন্দ্রনাথ রায় এই পুজোর উদ্বোধন করেছে। বৃন্দাবন থেকে শুরু করে, সকন্দ থেকে শুরু করে, অশোক বর্ধন থেকে শুরু করে, প্রদীপ সরকার থেকে শুরু করে, এরা সবাই আপনাদের সাথে আছে, পাশে আছে।
গঙ্গারামপুর থেকে বিশেষ প্রতিবেদন, news today.